শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরা না আর একদমই ভালো নেই। দেখো উঠোনটার কি অবস্থা। বেশ কটা দিন একটু ভালো ছিল, তারপরে কাল রাতে প্রচুর জোরে বৃষ্টি হয়েছে, তারপরে এই অবস্থা। সব থেকে খারাপ অবস্থা আমার রান্নাঘরের। তোমাদের সঙ্গে সব কিছুই শেয়ার করব, প্লিজ পাশে থেকো। সারা রাত বৃষ্টি আর এখন কারেন্ট নেই, একদম অন্ধকার হয়ে আছে চারিদিকটা, মনে হচ্ছে যেন মেঘলা হয়ে আসছে। তো আবারও মনে হয় বৃষ্টি নামবে। যাই হোক, তার মধ্যে শুরু করে দিলাম সকাল সকাল কাজকর্ম। তো বৃষ্টি তো হচ্ছে না, তবে একদম অন্ধকার হয়ে আছে। তো কোনো রকম লাইট আমি জ্বালতে পারছি না ঘরে। একটু হয়তো ভিডিওটা দেখতে তোমাদের অসুবিধা হতে পারে, প্লিজ সকলে একটু মানিয়ে নিও। দেখো এদিকে বেডটাকে সুন্দর করে গুছিয়ে নিয়ে তারপর ড্রেসিং টেবিলের সামনেটা একটু পরিষ্কার করে নিচ্ছি। তো প্রত্যেক দিন যেহেতু ড্রেসিং টেবিলটা একদম খাটের মাথার কাছে, এটা ওটা রাখতে রাখতে না রাতে করে ভরে যায়। যেমন ধরো ওই পানির বোতল, তারপরে বাচ্চার জন্য একটা গ্লাস রাখা হয় রাতে পানি খাওয়ার জন্য, আর টুকিটাকি এটা ওটা তো আছেই, হাতের কাছে রাখতে রাখতে ভরে যায়। তো ড্রেসিং টেবিলটাও পরিষ্কার করে নিয়েছি। আজ একদম শর্টকাটে ঘরটা ঝাড়ু দিয়ে গুছিয়ে দেখিয়ে তারপরে পাশের ঘরে চলে আসলাম। সকাল থেকে মন মেজাজ একদমই ভালো না। বন্যায় আমার রান্নাঘরের বেহাল অবস্থা দেখে চাল টালগুলো একদম ভেঙে পড়েছে। তোমাদেরকে দেখাবো রান্নার জায়গার অবস্থা খারাপ হলে কেমন খারাপ লাগে। আমরা যেহেতু গ্রাম্য বউ, তো গ্যাসে রান্নার কথাটা একটু কম ভাবি, উনুনে রান্নাটাই বেশি করে থাকি। তো শুধু আমি বলে না, আমাদের এখানে সবাই এরকম। যাই হোক, সকাল সকাল কাজকর্মগুলো সারি, আর তারপরে তোমাদেরকে উনুন ঘরটা পরিষ্কার করা দেখাবো। আর তারপরে তো আবার এটা ওটা বিভিন্ন রকম কাজ আছে, কাচা ধোয়া মেলা এটা ওটা। আর পুকুরের শানও ডুবে গেছে, তো ওখানে যাবো আবার বাসনগুলো মাজতে। প্লিজ পাশে থেকো, আশা করছি আজকের ভিডিওটি তোমাদের বেশ ভালোই লাগবে। তো এই যে কর্নারটা একেবারে গুছিয়ে ঝাড় দিয়ে নিলাম, তারপরে এখন এই পাশটা সুন্দর করে ঝাড়ু দিয়ে নেব। আর আমার একটা গ্যাস ওভেন বাড়তি আছে, ওটা আমি এই খাটের তলাটায় রেখেছি, ওটা পরে দেখি মুছে সুন্দর করে তুলে দেব। এমনিতেও কোনো রকম নোংরা হয়নি, তবু একবার মুছে একটা পেপারে ভরে সানসেটের ওপরে তুলে রাখবো। তো যাই হোক, ওটা আমি আগে ব্যবহার করতাম গ্যাস ওভেনটা, তারপর যেহেতু আরেকটা ওভেন নেওয়া হয়েছিল, ওটা আর কোনো কাজে আসে না। এখন এই যে বারান্দার কার্নিশটা পরিষ্কার করলাম, এখানে আমার মেয়ে বসে খেলা করছে সকাল থেকে। তো ভাবছি এই খেলনাগুলো একেবারে তুলে না দিয়ে এখানেই রাখি, ও বসে বসে এক্ষুনি আবার খেলতে থাকবে। ঈশাকে খেলনা দিয়ে একটু খাবার খাইয়ে পেটটা ঠান্ডা করে বসিয়ে দিতে পারলে না, ও সারাদিন একদমই কোলে উঠতে চায় না, নিজের মনে আপন মনে খেলতে থাকে। শুধু প্রচণ্ড পরিমাণে বকতে থাকে, কথা বলে, আর সেই পরিমাণে প্রশ্ন। তো তাছাড়া আর কোনো দুষ্টুমি জ্বালাতনও সেরকম করে না। তো যাই হোক, দেখো বারান্দা এখন পরিষ্কার করে নিচ্ছি। আর আমার মেয়ে রান্নাঘর থেকে খানিকটা পাটকাঠি এনে ফেলেছে, তো সেগুলো ঝাড় দিয়ে এখন বাইরে ফেলে দেব। আর ওই রান্নাঘরটা আছে, ওটাও এখন ঝাড় দিয়ে একেবারে পরিষ্কার করে নেব।
আমার এই ওয়াশিং মেশিনটা বারান্দার এক কর্নারেই রেখেছি, রাখার না একদম জায়গা পাচ্ছি না। যেখানেই রাখবো সেখানটা একদম বুক হয়ে যাবে জায়গাটা। ওই কারণে ভাবছি এই সিঁড়ির সামনেই থাক, ওঠানামা করতে একটু অসুবিধা হচ্ছে, তাও এখন না করার কিছু নেই। সকাল সকাল হাজব্যান্ড বাজার পাঠিয়েছে, আর এই শাকগুলো একদম তরতাজা। আর এই সবুজ কালারের যে শাকগুলো দেখতে পাচ্ছ, ওগুলো কিন্তু আমি মাঠ থেকে তুলেছি। ভেবেছিলাম আজ শাক করব আর যে কোনো একটা সবজি মাছ দিয়ে করব। তো হাজব্যান্ডও দেখছি এই লাল শাক পাঠিয়েছে, ঢ্যাঁড়স আর মিসলি পাঠিয়েছে। দেখো আমার রান্নাঘরটা ভেঙে চুরে কী অবস্থা। এই পেপারটা আমি তলা দিয়ে দিয়ে তারপরে অনেকগুলো কাঠকুটো দিয়ে একটা চাল মতো বানিয়ে দিয়েছিলাম। কাল এতটাই বৃষ্টি হয়েছে যে পানির যে ভাঁড়গুলো পেপারটা রাখতে পারিনি, একদম ওই যে নিচের চালটা ভেঙে চুরে নিচে পড়েছে। তো কিছু করার নেই, বিপদ যখন আসে সব দিক থেকেই কিন্তু আসে। একে রান্নাঘরের বেহাল অবস্থা, ওদিকে পুকুর ডুবে গেছে, ওদিকে উঠোন একদম পানির তলায়, আর মাছগুলো উঠোনে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। সকালবেলা চোখ খুলতেই চক্ষু চড়ক গাছ, এতটা দুর্ঘটনা বাজে অবস্থা আমি ভাবতেও পারিনি। এদিকে উঠে দেখছি আমাদের পুকুরের মাছ বেরিয়ে একদম চারিদিক হয়ে গেছে, তার মধ্যেও রান্নাঘরটাই ভেঙে চুরে পড়েছে। যাই হোক, এই পানিগুলো বার করে দিচ্ছি, যতটা শুকায় এইভাবে বার করে দিলে আর কি, আর তা না এগুলো থেকে গেলে আরও বেশি কাদা হবে। তোমরা দেখে বুঝতেই পারছো কতটা বৃষ্টি হয়েছে আর কত বেশি কাদা পানি হয়েছে। এইভাবে বের করা থাক, তারপরে যেদিন একটু রৌদ্র উঠবে সেদিন আবার লেপে দেব। তো সবটাই ভেঙে চুরে শেষ হয়ে গেল, উনুনটা আর পানি পড়ে পড়ে আর কিছুই থাকলো না। যাই হোক, এখন কাঁচা ধোয়া করলাম খানিকটা। এই যে মোটা একটা কাঁথা, এটা নিচেই দিচ্ছি, কারণ দড়িতে মেললে দড়িটা একদিক ঝুলে যাবে। তো আগে না এই দড়িটা ঠিকভাবে থাকতেই চাইতো না, যে গাছটার সঙ্গে বাঁধা প্রচুর সরু, গাছটা হেলে যেত আর দড়িগুলো না একদম হেলে পুরো নিচেই লেগে থাকতো। আর এখন গাছটা একটু মোটা হয়েছে, আর যতই এরকম হাওয়া হোক যাই হোক না কেন, আর এই কাপড়গুলো না পড়ে না, বেশ ভালো লাগছে। আমি এতদিন ধরে ভেবেই কুল করতে পারিনি যে কোথায় দড়ি বাঁধবো। তো তারপরে না এই গাছটার কথা মাথায় আসলো, বেঁধেই দেখি কি হয়। আর তোমরা অনেকবার করে বলতে যে দিদি একটা ছাদে দড়ি টাঙিয়ে নাও, নিচে এইভাবে জামা কাপড় মেলো না। তো তোমাদের কথা মতো তাড়াতাড়ি করে দড়িটা আমি বেঁধেছিলাম। কিছুটা জামা কাপড় এখনও আছে, তো এগুলোকে আরেকবার ধুয়ে দেব, তারপরে আবার এগুলো দড়িতে মেলবো। সারা দিন যে কতবার বাচ্চা কাচ্চার জামা কাপড় ধুতে হয় তার না ঠিক ঠিকানা নেই। তো যাই হোক, একদম ছাদ টাদগুলো ভিজে ড্যাবডেবে হয়ে যাচ্ছে। তারপর এখন দেখছি আবার রোদ্দুরও উঠেছে, মনে হচ্ছে আজ সারাদিন আর বৃষ্টি হবে না, এরকম রোদ্দুর থাকবে।
তো বৃষ্টির পরে একটু রোদ্দুর উঠলেও কিন্তু মনটা বেশ ভালো লাগে। তো যাই হোক, আজ কী রান্না করি তোমাদের সাথে শেয়ার করব। আর অবশ্যই শীতকালের একটা আনকমন সবজি রাঁধবো। একটা সুন্দর নতুন রেসিপি তোমাদের সঙ্গে আজ শেয়ার করব, তোমরাও চাইলে করতে পারো। অবশ্যই পাশে থেকো, রেসিপিটি তোমাদের বেশ ভালোই লাগবে। তো যাই হোক, পুকুরের শান ডুবে গেছে। পুকুরে আসতে একদম মনটা পুরো খারাপ হয়ে গেছে সকালবেলা, যে এসেই দেখছি পুকুরের শানটানগুলো ডুবে গেছে। যাই হোক, বলছিলাম না যে এই সুখ কতদিন সয় কি জানি, আবারও বৃষ্টি নামলে উঠোনে পানি উঠে যাবে। কত সুন্দর করে উঠোনটা ঝাড়ু দিয়েছিলাম, পরিষ্কার করেছিলাম, কাঠকুটোগুলো ছাদে আর মেলতে হচ্ছিল না, নিচেই মেললে আমার হয়ে যেত। বাচ্চা কাচ্চাগুলোও কিন্তু উঠোনে খেলতে পারছিল আর আমার হাঁস মুরগি চড়তে পারতো। সবটাই বন্ধ হয়ে গেছে। এখন অনেকটা আবার পরিস্থিতি খারাপ, কবে এই যে পরিস্থিতি ঠিক হবে তার ঠিক নেই। তো যাই হোক, অনেকখানি বাসন আছে, সবটাই মেজে নিচ্ছি। রাতে না আর মেজে শোয়া হয়নি। রাতে যদি বেশি করে মেজে রাখতাম সকালে কিন্তু এতগুলো হয় না। তো কিছু করার নেই, দুই একদিন না আর পেরে উঠি না। সব দিন তো আর একই রকমভাবে শরীর যায় না। কোনো কোনো দিন অন্য কাজে যখন ব্যস্ত থাকি তখন এই কাজগুলো একটুখানি এড়িয়ে যায়। যেমন ধরো বাচ্চার পড়ার একটু প্রেশার থাকলে, তারপর কোনো কোনো দিন সন্ধ্যাবেলা দোকানে গিয়ে বসতে হয়, তারপরে আবার হাজব্যান্ড দোকানের মালটালগুলো কিনতে যায়, আস্তে আস্তে অনেক রাত হয়ে যায়, তখন গিয়ে এরকম একটু অসুবিধা হয়ে যায়। যাই হোক, চলো কাজগুলো করতে করতে আমার কিছু বন্ধুদের নামগুলো নিয়ে নেওয়া যাক। তাহারিন বোন কাল আমাকে ফার্স্ট কমেন্ট করেছিলে, বোনকে জানাই অনেক ভালোবাসা, অনেক ভালো থেকো। নাসরিন খাতুন বোন আমাকে কাল অনেক সুন্দর একটা কমেন্ট করেছিলে, আর অবশ্যই তোমার এই কমেন্টটা আমি একদিন না একদিন মেনে চলার চেষ্টা করব। অনেক ভালো লাগলো তোমার কমেন্টটা পড়ে, ভালো থেকো বোন। ফুলমণি বোনকেও জানাই অনেক অনেক ভালোবাসা। আমার আরেক বোন ওমর তৌহিদ মণ্ডল প্রোফাইল থেকে কমেন্ট করেছ, আমার ফোনটা খারাপ বলে তোমার ভিডিও আমি বেশ কটা দিন দেখতে পারিনি, আজ একসঙ্গে 10টা ভিডিও দেখে নিলাম, অনেক ভালো লাগলো ভিডিওগুলো। অনেক অনেক ভালোবাসা রইল বোন, এতটা যে ভালোবাসা দাও। আর সত্যি না, তোমরা যখন এমন কমেন্ট করো এতটাই মোটিভেট হই যে পরবর্তী ভিডিও করতে আলাদা রকম একটা এনার্জি চলে আসে। সত্যি না, অনেক ভালো তোমরা যে এভাবে আমার এত দিন ধরে পাশে আছো, সাপোর্ট করছো, আর আমার কাজগুলো তোমরা অনেক বেশি সহজ করে দিচ্ছ। অনেক ভালোবাসা রইল বোন, ভালো থেকো। এদিকে দেখো বড় একটা কাতলা মাছের মাথা কেটে সুন্দর করে ধুয়ে নিয়েছি। আজ কিন্তু কাতলা মাছের মাথা দিয়ে শীতের একটা সবজি বানাবো, এত মজার হয় এটা কি বলবো। আর বিশেষ করে মাথাটা অনেক বড় ছিল, খেতে কিন্তু একেবারে দুর্দান্ত হয়েছে। মাথাগুলোকে আগে সুন্দর করে ভাজা করে নেব, আর তারপরে কিন্তু সবজি দিয়ে রান্না করব।
তপু দে প্রোফাইল থেকে বোন বলেছ, দিদির কাজগুলো অনেক ভালো লাগে। অনেক ভালোবাসা রইল বোন, তোমরা যে আমার ভিডিও দেখে এরকম কমেন্ট করো, সত্যি আমি মুগ্ধ হয়ে যাই। আর বিশেষ করে আমার যে সকল নতুন বন্ধুরা কমেন্ট করো, আমি কিন্তু বুঝতে পারি না যে তারা আমার ভিডিও নতুন দেখছো। কমেন্ট করলে তখনই আমি বুঝতে পারি যে না, তোমরা আমার ভিডিও দেখো। অনেক ভালোবাসা রইল। শাহরুখ প্রোফাইল থেকে বোন অনেক সুন্দর একটা কমেন্ট করেছো যে দিদি তোমার ভিডিওগুলো দেখতে অনেক ভালো লাগে। অনেক ভালোবাসা রইল বোন, অনেক ভালো থেকো। জেরিন আক্তার প্রোফাইল থেকে বোন বলেছো, আপু কেমন আছো, আর আমার কমেন্টের একটু রিপ্লাই দিও। তো আমি দেখো তোমার কমেন্টের রিপ্লাই কিন্তু দিচ্ছি। আমি তো অনেক ভালো আছি, তুমি কেমন আছো বোন অবশ্যই জানিও। অনেক ভালো থেকো। এমডি নজরুল প্রোফাইল থেকে বোন বলেছো, আমি অনেক আগে থেকেই তোমার ভিডিও দেখি, সেভাবে কমেন্ট করা হয় না, আজ কমেন্ট করলাম, অনেক ভালো লাগে। তো অনেক অনেক ভালোবাসা রইল বোন, মাঝে মধ্যে কমেন্ট করলে না আমারও সত্যি অনেক ভালো লাগে। অনেক ভালো থেকো। ওদিকে শাকটা সেদ্ধ বসিয়েছি, প্রায় হয়ে এসছে। এদিকে এখন মাছের সবজিটা বানাবো, তার জন্য পেঁয়াজ আর আদা রসুন থেতো এগুলো একটু হালকা করে ভাজা করে নেব। আর তারপরে দেব নুন, আর কিছুক্ষণ ধরে একটু কেটে রাখা আলুগুলো ভাজা করে নেব। তো এই যে লম্বা লম্বা করেই কেটেছি, বিশেষ করে শীতের সবজিতে আমি আলু এরকম পাতলা পাতলা লম্বা লম্বা করে দিয়ে থাকি। যেহেতু এই সবজিগুলো চচ্চড়ির সবজি, তো চচ্চড়ির মতো করেই কিন্তু আলুগুলো কাটি। আর এটা খেতে প্রচুর ভালো লাগে। মিসলিগুলো কিন্তু অনেকটা কম, আর যতটা মিসলি ততটাই আমি আলু নিয়েছি। কাতলা মাছের মাথা দিয়ে মিসলি রান্না করলে এত দারুণ লাগে কি বলবো। এর মধ্যে দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর তারপরে দেবো সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে একটু কিছুক্ষণ ঢাকা দিয়ে দিয়ে আমি কিন্তু এটা সিদ্ধ করে নেব। হালকা ভাজা ভাজা করে নিয়ে তারপরে এই যে কষানো পানি দিচ্ছি, আর এটা দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো, হয়ে যাবে। এমনিতেও আলুগুলো পাতলা করে কাটা, একদম টাইম লাগবে না হতে। আর তারপরে দেখো শাক থেকে কত পানি ছেড়েছে, এটা কিছুক্ষণ ধরে জাল করে পানিটা শুকিয়ে নেব। তো যাই হোক, আমার মিসলিটা বেশ কিছুক্ষণ ঢাকা দেওয়া ছিল। এখন আগলা করে এই যে ভাজা মাছের মাথাগুলো দিয়ে দিচ্ছি। এত মজার হয় এই সবজিটা, তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখো। এই রকম সবজি মাছের মাথা দিলে কিন্তু বেশি মজা। যেমন ধরো বাঁধাকপি, তারপরে মিসলি, সিম, এই সকল সবজিতে মাছের মাথা দিই আমি বেশিরভাগ। তো তারপরে দিলাম একটু মিট মশলা। তো এটা দিয়ে আরও একটু সুন্দরভাবে কষিয়ে নিয়ে তারপরে দিয়ে দেবো ঝোল। খুব কম পরিমাণেই কিন্তু আমি ঝোলটা দেবো, যাতে করে এই ঝোলের এই যে এটা গ্রেভিটা, এটা যেন খুব বেশি পাতলা না হয়, একটু থিকনেস ভাবটা থাকলে কিন্তু বেশি ভালো লাগে। তো যাই হোক, দেখো অল্প একটুখানি ঝোল দিলাম, কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো, তাহলেই সবজিটা হয়ে যাবে।
তোমরা একবার এরকমভাবে ট্রাই করে দেখো, এত মজার হয় না কি বলবো। ওদিকে শাকটাও সেদ্ধ হয়ে গেছে, এক্ষুনি তেলে দিয়ে নিতে হবে। একটু গামাখো গামাখো করলাম, করে এবার এটা নামিয়ে নেব। আর তারপরে শাক ভাজার জন্য ওভেনে আমি এখন চাটুইটা বসিয়ে দেব। তো যাই হোক, অল্প একটুখানি তেল দিচ্ছি আর তারপরে দিচ্ছি রসুন থেতো আর পেঁয়াজ কুচি। এটা দিয়ে সুন্দর করে ভাজা ভাজা করব। শুকনো লঙ্কা দিলে বেশি ভালো হতো, যেহেতু আমার মেয়ে খাবে ওই কারণে লঙ্কাটা দেইনি আমি। তো তারপরে এই যে সেদ্ধ হওয়া শাকগুলো তুলে দিচ্ছি আর হালকা করে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নিলেই কিন্তু শাকটা হয়ে যাবে। শাক জিনিস আমি খুব একটা বেশি ভাজা পোড়া করি না, একটু হালকা নেড়ে চেড়েই নামিয়ে নিই। আর ওদিকে আমার মেয়ে এখন ছিপ ফেলছে মাছ ধরবে বলে, যেহেতু উঠোনে পুরো পানি ভর্তি হয়ে গেছে, এখানে কিন্তু প্রচুর মাছ উঠেছে আর আমাদের এই বিলটা থেকেই বেরিয়ে গেছে। তো কিছু করার নেই, প্রাকৃতিক দুর্যোগ বলতে পারো, এরকম হয়ই আমাদের সাথে প্রায়ই। তো অনেক বোনেরা ঈশার পড়ানো দেখতে চেয়েছিলে, চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি।
বানানা মানে পেয়ারা, পেয়ারা, নাশপাতি, বাবা মানে পেয়ারা,
পিয়ার, নাশপাতি, গুয়াভা, চেরি,
চেরি মানে চেরি, কোন মানে নারকেল, নারকেল,
coconut, kiwi,
মানে কিউই, অ্যাভোকাডো,
ব্ল্যাকবেরি,
ব্ল্যাকবেরি মানে কালো জাম, ব্লুবেরি মানে ব্লুবেরি,
নীলজাম, সপোডিলা, সফেদা, পিস মানে অ্যাপেল মানে বি ফর বল মানে
বল, বল,
সি ফর ক্যাট মানে ডি ফর ড্রাম মানে ই ফর ইয়ার মানে এফ ফর ফিশ মানে জি ফর গার্ল, গার্ল মানে এইচ ফর হাট মানে I for ice cream, ice cream মানে J for N for nest মানে
ড্রাম, বজনা, ইয়ার, কান, ফিশ, মানে মেয়ে, এবার হাত, টুপি, এবার রোজ, ice cream, ice cream, phone করতে next, পাখি বাচ্চা,
ও ফর।
আবার।